আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ময়মনসিংহে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধা, বিএনপির ছাত্রদলের কর্মী নিহত। ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটেছে। সংঘর্ষে বিএনপির ছাত্রদলের এক কর্মী নিহত হয়েছে। নিহত ছাত্রদল কর্মী তানজিম আহমেদ আবিদ, তার বাবাও বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। এরপর জানাবো মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক। মুন্সিগঞ্জের সদর উপজেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গুলিতে একজন নিহত হয়েছে। আজ মোল্লারকান্দি চর টুমুরিয়ায় এই ঘটনা ঘটে। এদিকে মনোনয়ন বাতিলের দাবিতে টেকনাফে কাফনের কাপড় পরে মশাল মিছিল। কক্সবাজার চার আসন উখিয়া টেকনাফে বিএনপির মনোনয়নের দাবিতে উত্তাল হয়ে উঠেছে পুরো এলাকা। টেকনাফ পৌরসভায় কাফনের কাপড় পরে মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। পরে সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন তারা। মিছিলে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করে। জানাবো নতুন বন্দোবস্ত আনতে না পারলে উপদেষ্টাদেরও কাঠগড়ায় দাঁড়াতে হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। বাংলাদেশে নতুন বন্দোবস্ত আনতে না পারলে উপদেষ্টাদের কাঠগড়ায় দাঁড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের আলোচনা সভায় বক্তব্যকালে এমন হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, চাপ প্রয়োগ করা হচ্ছে সব দলকে ঐক্যমত্যে আসার জন্য, এটা কোন ধরনের ব্ল্যাকমেইল বললেন মির্জা ফখরুল। বিদেশ থেকে কিছু পণ্ডিত এসে ঐক্যমত কমিশন করে সাধারণ মানুষ বোঝে না এমন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঠাকুরগাঁয় রায়পুরা ইউনিয়নের ভাওলারহাট উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী মতবিনিময় সভায় সব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যের পর থেকেই পুরো ব্যবস্থার মধ্যে বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ময়মনসিংহে বিএনপির দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, ছাত্রদল কর্মী নিহত। ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে ধা পাল্টা ধা চলাকালে এক ছাত্রদল কর্মীর মৃত্যু হয়েছে। এই সময় উভয় পক্ষে আহত হয়েছে অন্তত আটজন। রোববার নয় নভেম্বর বিকাল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। নিহত ছাত্রদলের কর্মীর নাম তানজিম আহমেদ আবিদ। তিনি ময়মনসিংহ ওলামা দলের সদস্য মোহাম্মদ দেওয়ানের ছেলে। স্থানীয়রা জানিয়েছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী এম ইকবাল হোসেন ও মনোনয়ন বঞ্চিত তাইবুর রহমান হিরণ গ্রুপের সমর্থকদের মধ্যে ধা পাল্টা ধার ঘটনা ঘটে। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তানজিম। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকরা জানিয়েছে, নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন প্রাথমিকভাবে পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে ঘটনাস্থলে তিনি স্ট্রোক করে মারা গেছেন। দাবর খেয়ে দৌড়াতে দৌড়াতে তারপরে যাচ্ছিল এবং সেখানেই তিনি স্ট্রোক করে মারা গেছেন। বিস্তারিত জানতে ময়নাতদন্তের পর রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঘটনায় আহত অন্যরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরছেন। এ বিষয়ে ময়মনসিংহ জেলা পুলিশ সুপার কাজী আক্তারুল আলম বলেছেন, আমি বিষয়টি শুনেছি, তবে কিভাবে মৃত্যু হয়েছে তা এখনও নিশ্চিত নই। চিকিৎসকদের মতামত ছাড়া কিছু বলা সম্ভব নয়। এমনকি নিহত ব্যক্তি ঘটনাস্থলে ছিলেন কিনা সেটিও যাচাই বাছাই চলছে বলে জানিয়েছেন তিনি। মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক। মুন্সিগঞ্জ সদর উপজেলায় বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। আজ ভোরে মোল্লারকান্দি চর টুমুরিয়ায় এই ঘটনা ঘটে। তারেক রহমান বিদেশে বসে বিএনপির এক একজনকে মনোনয়ন দিচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিএনপির অন্য গ্রুপের লোকজন সেই মনোনয়নকে কোনোভাবেই মানতে পারছে না। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, আমাদের যেহেতু সীমিত সংখ্যক আসন রয়েছে, তাই এসব জায়গাগুলো আমরা সেভাবে দেখভাল করব এবং সেভাবে আমরা মনোনয়ন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু দলের যারা সিনিয়র নেতৃত্ববৃন্দ রয়েছেন তারা কোনোভাবেই মানতে পারছেন না এসব বিষয়। তারেক রহমানের এই নির্দেশনা না মেনে তারা দেশের মধ্যে নানা ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। বিশেষ করে তারা এমনভাবে প্রতিনিয়ত সমস্যা তৈরি করছেন, সে বিষয়গুলোর জন্যই বিএনপির দলীয় কোন্দল আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আগামী নির্বাচনে বিএনপির থেকে অনেক নেতাকর্মী অন্যান্য দলে গিয়ে তারপর তারা রাজনীতি করতে পারে, সে বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই সুযোগে অন্যান্য রাজনৈতিক দল এসব নেতাকর্মীদেরকে তাদের দলে ভেড়ানোর চেষ্টা করছে। ইতিমধ্যে এসব বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে। যেখানে দেখা যাচ্ছে সেখানে পূর্বে যারা এমপি মন্ত্রীর পদে ছিলেন তাদেরকে বিএনপি মনোনয়ন না দেওয়ার কারণে তারা নানা রকম সমস্যা তৈরি করছে। এতে মারা যাচ্ছে অনেক মানুষ।
মনোনয়ন বাতিলের দাবিতে টেকনাফে কাফনের কাপড় পরে মশাল মিছিল। কক্সবাজার চার আসন উখিয়া টেকনাফে বিএনপির মনোনয়ন দাবিতে উত্তাল হয়ে উঠেছে টেকনাফ। আজ উপজেলার পৌরসভায় কাফনের কাপড় পরে মশাল মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। পরে সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন তারা। মিছিলে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করে। আন্দোলনকারীরা উখিয়া টেকনাফ বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহর অনুসারী আসনে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে জেলা বিএনপির সভাপতি সাবেক সাংসদ শাহজাহান চৌধুরীকে। আন্দোলনকারীদের অভিযোগ, শাহজাহান চৌধুরী গত পনেরো বছর আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিরাপদে ছিলেন। তিনি আওয়ামী লীগের দোসর, কিন্তু বিপরীতে আবদুল্লাহ ত্যাগী ও নির্যাতিত। তাকে মনোনয়ন না দিয়ে লোকজন দোসরকে মনোনয়ন দিয়েছে। এই মনোনয়ন তারা বাতিল চায়, অন্যথায় রাজপথ অচল করে দেওয়ার ঘোষণা দিয়েছে বিএনপির নেতৃত্ববৃন্দরা। তারা মনে করছে যে তারেক রহমান যেটা করছে সেটা তিনি ভুল করছেন। বিদেশে বসে বসে তিনি দেশের সম্পর্কে আদতে অতটা জানেন কিনা, যেখানে তিনি দলের মধ্যে নেতাকর্মীদের নাম ঘোষণা করার পর অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে অনেক সমস্যা তৈরি করছে। বিশেষ করে তারা নিজেরা এখন এমপি মন্ত্রী হতে চায় এমন অসংখ্য লোক বিএনপির এতদিন গর্তে লুকিয়ে থাকলেও এখন তারা গর্ত থেকে বের হয়ে এসে বিভিন্নভাবে তারা দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর সহ অসংখ্য রক্তাক্ত কর্মকাণ্ড করছে। সে বিষয়গুলো তারেক রহমানের দৃষ্টিগোচর হওয়ার পরও সীমিত সংখ্যক আসন থাকার কারণে আসলে তার কিছু করার নেই। এক্ষেত্রে বিএনপির নেতৃত্ববৃন্দদের নিজেরা নিজেদের মতো করে যদি সমঝোতায় না আসতে পারে, তাহলে তারেক রহমানের আসলে কিছুই করার থাকবে না। নতুন বন্দোবস্ত আনতে না পারলে উপদেষ্টাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারী। বাংলাদেশে নতুন বন্দোবস্ত আনতে না পারলে উপদেষ্টাদের কাঠগড়ায় দাঁড় করানোর হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। আজ ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের আলোচনা সভায় বক্তব্যকালে এমন হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, তাদের নতুন করে ভাবতে হবে দেশের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে তারা মূলত কি করতে চায়। তারা যদি এই পরিস্থিতি সামাল দিয়ে তারা ঠিকমতো তাদের কার্যক্রম চালাতে ব্যর্থ হয়, তাহলে তাদেরও কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারণ তারা যে অসংখ্য মানুষের প্রতিনিধিত্ব নিয়ে যে উপদেষ্টা চেয়ারে বসেছে, সেটাকে যদি তারা কলঙ্কিত করে, তাহলে কোনোভাবেই তারা এর দায় এড়াতে পারে না। এ বিষয়টি অত্যন্ত দুঃখজনক হলেও এটাই সত্যি যে দেশের অভ্যন্তরে বিভিন্ন বিষয় নিয়ে তারা দেখা যাচ্ছে নিজেদের মতো করে কাজ করার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে দেশের জনগণ মূলত এজন্য ক্ষমতায় বসায়নি, যে জন্য ক্ষমতায় বসিয়েছে সেসব বিষয়গুলোকে দেখভাল করতে হবে, তা না হলে এটি দেখতে হবে। এবং এ অবস্থায় তারা যদি আমাদের স্বার্থ যদি হাসিল না করে তাহলে সে বিষয়টি অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়াবে।